কিছু শহর থাকে মানচিত্রে, কিছু শহর থাকে গল্পে, আর কিছু শহর থাকে ছায়ার আড়ালে। উইলোব্রক এমনই এক শহর যার ইতিহাসে আছে নিঃশব্দতা, যার বাতাসে ভেসে থাকে পুরনো গন্ধ, আর যার রাতগুলো যেন চেনে তোমার নাম। রায়হান একজন চিত্রশিল্পী। শহরের কোলাহল থেকে দূরে থাকতে চাইছিল। একদিন সে হঠাৎ দেখতে পেল এক অদ্ভুত বিজ্ঞাপন, উইলোব্রক, প্রশান্তি, প্রকৃতি ও পুরনো ঐতিহ্যের শহর। বাড়ি ভাড়া অতি সস্তায়, খুবই আকর্ষণীয় লেগে গেল। এক সপ্তাহের মধ্যেই সে সেখানে চলে এলো। শহরটি নিঃশব্দ, ছবির মতো সুন্দর, কিন্তু একরকম বেশি চুপচাপ। প্রথম দিনেই রায়হান লক্ষ্য করল, লোকেরা বাইরে খুব একটা থাকে না। কারো চোখে চোখ রাখলেই তারা মুখ ফিরিয়ে নেয়, কেউ জোরে কথা বলে না। আর সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই পুরো শহর যেন ঘুমিয়ে পড়ে। সন্ধ্যার পর বাজার বন্ধ, রাস্তায় আলো নেই, এমনকি কুকুর পর্যন্ত ঘেউ ঘেউ করে না। একদিন বৃদ্ধা মিসেস অ্যালড্রিচ বললেন,
ছেলেটা, রাতে জানলার পর্দা খুলে রাখিস না। আর কোনো শব্দ শুনলে ডাকবি না, উত্তর দিবি না।
রায়হান হেসে উড়িয়ে দিল, ভাবল পুরনো শহরের কুসংস্কার। কিন্তু সেদিন রাতে সে জানলার বাইরে শুনতে পেল,
রায়হান, রায়হান, আমাদের সঙ্গে চল।
সে ঝুঁকে দেখল কেউ নেই, শুধু একটা অন্ধকার ছায়া গাছের পাশে দুলছে। রায়হান শহরের পুরনো লাইব্রেরিতে খুঁজতে খুঁজতে পেয়ে গেল একটা কাটা কাগজের ফাইল, উইলোব্রোকের অতীত নিয়ে। সেখানে লেখা, আঠারোশো উনাশি সালে হঠাৎ এক রাতে শহরের অর্ধেক মানুষ নিখোঁজ হয়ে যায়। যারা ফিরে এসেছিল তারা আর কখনো কথা বলেনি, তারা কেবল তাকিয়ে থাকত খালি চোখে। এদের ডাকত শূন্যেরা, the হাওয়াউড। তারা রাতে ফিরে আসে, ছায়া হয়। যারা তাদের ডাকে সাড়া দেয় তারাও হয়ে যায় একজন তাদের মতো। রায়হান এবার সত্যিই আতঙ্কে, কিন্তু শহর ছেড়ে বেরোনোর উপায় নেই। রাস্তা যেন বারবার ঘুরে আবার শহরেই ফেলে। শেষ রাতে সে শুনতে পেল সেই ডাক, রায়হান, তুমি শেষ, তুমি আমাদের ডাক শুনেছ। সে দরজা বন্ধ করে রাখে, জানলার পর্দা টেনে দেয়, কানের ভিতর তুলো গুঁজে ঘুমানোর চেষ্টা করে। তবু মাঝরাতে দরজার নিচ দিয়ে গলে আসে এক ছায়া। চোখ খুলতেই দেখে ঘরের কোণায় দাঁড়িয়ে আছে পাঁচটি ছায়ামূর্তি। তাদের চোখ নেই, মুখ নেই, কেবল ফিসফিসে শব্দ। এখন তুমিও উইলোব্রোকের একজন। রায়হান এখনও উইলোব্রোকে আছে। এখন সে কারো চোখে চোখ রাখে না, সন্ধ্যার পর ঘর থেকে বের হয় না, দোকানে কথা বলে না।
নতুন কেউ এলে সে শুধু বলে, ভালো থাকতে হলে ডাকের উত্তর দিও না। উইলোব্রোক কখনো পুরনো হয় না। নতুন কেউ এলেই শূন্যেরা অপেক্ষা করে। তুমি এই গল্পের শেষ পর্যন্ত পৌঁছেছ, কিন্তু উইলোব্রোক শেষ হয় না, শুধু নিঃশব্দে অপেক্ষা করে আরও কারো জন্য, আরও এক রাতের জন্য। তাদের ডাক থামে না। শুধু যারা শুনে তারা আর কখনো আগের মতো থাকে না।